Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আজকের এই বিশ রমজানের ইফতার আয়োজনের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আচ্ছা গাইস, আপনারা কি কেউ বলতে পারেন আজকের এই ইফতারি আয়োজন কে করছে? আপনারা কিভাবে বলবেন? আমি তো এখনও আপনাদেরকে বলিনি যে আজকের ইফতারি আয়োজনটা কে করছে। আজকের ইফতারি আয়োজনটি করছে আমার মুন্নি। মুন্নি তার প্রিয় খাবারের আইটেম দিয়েই আজকের এই আয়োজনটি করছে। আর আজকে কিন্তু বিশতম রমজান, আর মাত্র দশ দিন আছে রোজার। আর বিশতম রমজান মানেই আর কি মাগফিরাতের আর কি দশ দিন আজকে শেষ হয়ে যাচ্ছে। তো আজকে কিন্তু মুন্নি তার প্রিয় প্রিয় খাবার দিয়েই আর কি ইফতারির আয়োজনটি করছে। তো আজকে স্পেশালি সে বানাচ্ছে আর কি ফালুদা। আর এই ফালুদা তো আমার খুবই ভালো লাগে, আর মুন্নির হাতের ফালুদা তো আর কি মিস করা যাবেই না। তো যাই হোক, এখানে মুন্নি কিন্তু তিন চার রকম আর কি ফ্রুট কেটে নিচ্ছে, কলা, আপেল আর আঙ্গুর এগুলাই নেবে। তো প্রথমে খেজুরটাকে সাজিয়ে নিচ্ছে। আর ইফতারিতে আজকে বন্দিয়া, তারপরে এখানে সেই মধু মধু আর কি তরমুজ, আর এই যে দেখুন মুন্নি আঙ্গুরগুলাকেও আর কি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর এখানে থাকছে কিন্তু ছোলা ভুনা, আর আনারটা আমি কেটে দিয়েছিলাম, যেহেতু হাতটা কালো হয়ে যাবে তাই জন্য আমি কেটে দিলাম। আরও একটা স্পেশাল খাবার বানিয়েছি, সেটা হচ্ছে হালিম। হালিমটা তো আমাদের বেশ মজাই লাগে, আমার তো অনেক প্রিয় একটা খাবার, মুন্নিও খুব পছন্দ করে। তো এখন কিন্তু ফালুদাটা আর কি রেডি করে নিচ্ছে, যেহেতু ইফতারির সময় খুবই কাছাকাছি চলে এসছে। আর ক্যামেরার মধ্যে শুধু মুন্নিকেই কিন্তু নড়াচড়া করতে দেখা যাচ্ছে, ক্যামেরার বাইরে কিন্তু আমরা সবাই বসে আছি। একটু পরেই আর কি মসজিদে দোয়া কালাম পড়বে এবং তারপরেই কিন্তু আজান দিবে। তো আমরা সেই আজানের অপেক্ষায় বসে আছি। আর মুন্নি কিন্তু তার আপন মনে আর কি ইফতারি রেডি করে যাচ্ছে। তো আর কি ফালুদাটা আর কি রেডি করছে আগেই, কারণ আজকে গলাটা অনেক শুকিয়ে গিয়েছে। তো আগে থেকে আমরা আর কি ঠান্ডা খাবো। প্রথমে খেজুর আর শরবত দিয়েই আর কি শুরু করব, কারণ বলেছি কিন্তু গলাটা কিন্তু শুকিয়ে যাচ্ছে আজকে। তো মুন্নি তার ছোট ছোট হাত দিয়ে আমাদের সবার জন্য আর কি ইফতারি আয়োজনটা করলো। তো আমরা তার জন্য অনেক অনেক দোয়া করছি, আপনারাও কিন্তু তার জন্য দোয়া করবেন, তার আর কি ভবিষ্যৎ জীবন যেন অনেক সুন্দর হয়। তো এখানে কিন্তু ফালুদার মধ্যে রুহআফজা দিতে ভুলে গিয়েছে, তো বরফ কুচি দেওয়া শেষের পরে আর কি আমি বলছি রুহআফজা দিলা না। যাই হোক, সে ছোট মানুষ, ভুল তো অবশ্যই করতে পারে, তো আমাদেরকে সেগুলো আর কি বলে দিতে হয়। যাই হোক, রুহআফজা প্রায় শেষ হয়ে গিয়েছে, যেটুকু আছে সেটুকু দিয়ে আজকে আমাদের ফালুদাটা আর কি রেডি হয়ে গিয়েছে। আইসক্রিমও প্রায় শেষ হয়ে গিয়েছে। যাই হোক, অল্প অল্প আইসক্রিম দিয়েই আর কি আমরা ফালুদাটা খাবো। যাই হোক, মুন্নির হাতের ফালুদা মিস তো করা যাবে না, ওর হাতের ফালুদাটা বেশ মজাই লাগে, আর সে ফালুদাটা অনেক আর কি ইয়ামি বানায়। তো আজকের ইফতারিতে আর কি মধু মধু সেই তরমুজ আর ছোলা ভুনা আর হালিম আর ফালুদা আর লেবু দিয়ে ট্যাঙের জুস, বেশ আলহামদুলিল্লাহ জমে যাবে। আর বন্দিয়া তো থাকছে। তো মসজিদে কিন্তু আজান দিয়ে দিয়েছে, আমরা সবাই মোনাজাত ধরে বসেছিলাম। তো আজান শেষ, আমরা খেজুর দিয়ে প্রথমে ইফতারি শুরু করলাম। তারপর এখন খাচ্ছি জুস আর কি, গলাটা বেশ শুকিয়ে গিয়েছে। আজকে গরমটা আমার কাছে একটু বেশি পড়েছিল, এজন্য গলাটা সবারই প্রায় শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। তো আমরা তারপরে ফালুদাটা খাবো, ঝালটা আর কি পরে খাবো। অন্যান্য দিন আমরা একটা খেজুর আর ঝাল খেয়ে আর কি ইফতারি করি, তারপর আর কি অন্য কিছু খাই। তো আজকে আমরা ফালুদা, জুস আর খেজুর খাবো, তারপরে কিন্তু আমরা নামাজে যাব। আর নামাজ থেকে ফিরেই তারপর বাকি ইফতারিগুলো করব, যেহেতু হাতে আর কি মাগরিবের সময়টাও অনেক কম থাকে। তো এই আমাদের ইফতারি এখানেই শেষ, তো আর কিছুই বলার নেই। তো আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।